আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, আজকে উনষাট পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করছে। এটা আসলে ইনডেক্স নিয়েই আমি কথা বলবো, ইনডেক্স আলোচনা এবং ইনডেক্স যেভাবে নিয়ন্ত্রিত করা হচ্ছে এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। কেন কীভাবে ইনডেক্স ইনডেক্সকে আসলে এখানে নিয়ন্ত্রিত করা হচ্ছে। এর আগে আপনাদের মনে থাকার কথা যে প্রায় সাতাশিটা বা আটাশিটা কোম্পানিকে ইনডেক্সের সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে আজ থেকে ছয় সাত মাস আগে, আপনাদের মনে থাকার কথা। আমি তখনই বলছিলাম, সে বিষয়ে আমি কথা বলবো ভিডিও শেষের দিকে। আশা করি পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। উনষাট প্লাস ইনডেক্স, চারশো সতেরো কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স তিনশো বারোটা, ডিক্লাইন ছত্রিশটা, আনচেঞ্জ পঁয়তাল্লিশটা। এইটুকুর মধ্যে যদি আমি একটু কথা বলি তাহলে অ্যাডভান্স তিনশো বারোটা ঠিক আছে, কিন্তু আপনার পোর্টফোলিও কতটুকু বাড়ছে? এখানে মাত্র তিনশো বারোটা শেয়ারের মধ্যে টপে ছিল আজকে ভিলেজিং, এনএফএমএল, Agni system, Standard Bank. Standard Bank নিয়ে আমি আগে ভিডিও দিয়েছিলাম যে স্ট্যান্ডার্ড ব্যাংকের উদ্যোক্তা পরিচালক শেয়ার কিনবে, এই জন্য আজকে হল্টেড করছে। দূরে থাকবেন, দাম বাড়লেই পিছনে পিছনে ছুটে যাবে না, এটা হচ্ছে কথা। কারণ স্ট্যান্ডার্ড ব্যাংকের এমন কোনো ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যায় নাই যে তার শেয়ার কিনতে হবে। এগুলো একটা নিউজ দিয়ে হয়তো আজকে অনেকে ধরাইও দিতে পারে, আগামীকালকে আবার ফেলে দিবে। তো একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যাই হোক, আমি বলতে চাচ্ছি যে অ্যাডভান্স তিনশো বারোটা শেয়ার হলো, এর মধ্যে মাত্র আজকে ছয়টা শেয়ার হল্টেড, ছয়টা শেয়ার মাত্র হল্টেড, অ্যাডভান্স তিনশো বারোটা। বাকি এই যে তিনশোটা শেয়ার দাম বাড়লো, কত পয়সা করে দাম বাড়লো, কত পার্সেন্ট দাম বাড়লো? ইন্ডেক্সকে এইভাবে নিয়ন্ত্রিত করা হচ্ছে। লুজারে হচ্ছে Shampoo sugar mill, Asia Pacific insurance, Sipal, N B L. এক ভাই সিপালের কথা বলছিলেন, সিপাল নিয়ে বলার জন্য সিপালের চার্ট আমি দেখছি আজকে দাম কমছে, কিন্তু সে আপ ট্রেন্ডে আছে, এটা সত্য। মানে তার ট্রেন্ডটা কিন্তু উপরের দিকে। এটা যারা স্মার্ট মানি আছে তারাই মূলত স্টকগুলো নিয়ে প্লে করে, আর যারা trader, আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে, এই মুহূর্তে যেহেতু টোটাল ইন্ডেক্সটা নিয়েই মানে লেনদেন বলেন ইন্ডেক্সের বলেন, কোনোটার সাথে কোনোটার মিল নেই। ইন্ডেক্স ষাট পয়েন্টের মতো প্লাস চারশো সতেরো কোটি টাকার লেনদেন হয়ে গেল। এই হিসেবে শেয়ার হল্টেড থাকার কথা উচিত ছিল পঞ্চাশটার উপরে। যেভাবে আমাদের গত রাশেদ মাকসুদ আসার পর থেকে প্রায় নব্বই হাজার কোটি টাকার মতো মূলধন কমে গেছে, সেখানে চারশো তিনশো কোটি টাকারও যদি রিয়েল ট্রানজ্যাকশন হয় তাতে অন্তত বিশ থেকে পঁচিশটা শেয়ার হল্টেড হওয়ার কথা, যে প্রাইস এখন শেয়ারের। তো এই এইসব ক্ষেত্রে এইসব সিপালের মতো স্টকগুলো নিয়ে এখন চিন্তা ভাবনা করার মতো সময় নাই, কারণ এগুলো থেকে একশো হাত দূরে থাকাটাই বুদ্ধিমানের কাজ। দ্রুত প্রফিট করতে গিয়ে দ্রুত নাজেহাল হওয়ার তো প্রয়োজন নাই। ভ্যালুতে যদি বলি, লাভেলো, ব্র্যাক ব্যাংক, বিসেসারি, তারপরে বলিয়ামা হচ্ছে Agni A B bank first Agni system, BRAC bank, A B bank first mutual fund এবং আইএফআইসি ব্যাংক বলিয়ামে। ট্রেডে হচ্ছে বিশেষারি, Orion infusion, Lovello, Square Pharma, bat BC. দেখেন মানে ইন্ডেক্স ইন্ডেক্সে কীভাবে বাড়ায় রাখছে আজকে। ইন্ডেক্স মোভার, ইন্ডেক্সকে পজিটিভ করছে গিয়ে Walton three point double six, bat B C two point eight seven, Lafarge Holcim two point zero four, Bangladesh submarine cable one point nine three, U C B bank one point nine two আর Rupali bank one point five one. এর মধ্যে যতটুকু আমার মনে আছে, এই যে ইন্ডেক্স এগুলাকে দিয়ে আজকে মানে এই ধরনের স্টকগুলো দিয়ে আজকে ষাট পয়েন্টের মধ্যে ইন্ডেক্সকে প্লাস করে রাখা হয়েছে। ওয়ালটনের প্রাইস কতটুকু কমছে আপনারা একটু চিন্তা করে দেখেন, ব্যাট বিসির প্রাইস কতটুকু কমছে, হোলসিমের প্রাইস কতটুকু কমছে, তারপর যে রূপালী ব্যাংকের প্রাইস কতটুকু কমছে। এরা পনেরো থেকে বিশ পার্সেন্ট কমার পর তারপর আজকে গিয়ে দু তিন পার্সেন্ট করে বাড়ছে, বাড়ায় এই শেয়ারকে কী বলে ইন্ডেক্সকে প্লাস করে রাখছে। একটা পজিটিভ দিক আছে, ইন্ডেক্স প্লাস হচ্ছে ঠিক আছে, এখানে একটা পজিটিভ দিক সেটা হচ্ছে এই যে অ্যাডভান্স তিনশো বারোটা, এটার অর্থ হচ্ছে যে আপনার শেয়ারের প্রাইস বাড়ে নাই খুব বেশি, কিন্তু দাম কমে নাই। এটাই সান্ত্বনা, মানে সান্ত্বনাটা এটুকু যে একটা স্থির অবস্থায় আছে। হ্যাঁ, এখান থেকে মার্কেট ব্যাক করার সম্ভাবনা আছে, এটা সত্য। মানে আমি যে গতকালকে ভিডিও দিয়েছিলাম যে জুন জুলাইতে মার্কেট কিছুটা পজিটিভ থাকবে, এই পজিটিভ আসলে দেখায় লাভ নাই, এই ইন্ডেক্স পজিটিভ দেখায় লাভ নাই, ইন্ডেক্সের এই ঘরগুলাকে সবুজ করে সবুজ করে এইভাবে এগুলো দেখায় লাভ নাই। আপনাকে ভলিউম করতে হবে, প্লাস শেয়ারের দামও বাড়তে হবে, তাহলেই মূলত ইন্ডেক্স পজিটিভ। এগুলো টোটালি কারসাজি কারকরায়, মানে কারসাজিমূলক ইন্ডেক্স পজিটিভ বলবো, নিয়ন্ত্রিত ইন্ডেক্স, এইটা থেকে দূরে থাকতে হবে। ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে আজকে Square Pharma one point nine zero, N B L point nine four, BRAC bank point seven four, আপনার এসিআই হচ্ছে পয়েন্ট থ্রি ওয়ান। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। এখন আমি যদি বলি যে আপনারা এখন এই মুহূর্তে আপনাদের করণীয় কি, আপনাদের করণীয় হচ্ছে আসলে কোনো স্টকে সেল না দেওয়া, যে যেখানে আছেন ওইখানে থাকেন। যদি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লস থাকে, অন্তত এখন এটুকু হচ্ছে যে আপনার প্রাইসটা কমতেছে না, আপনার হয়তো প্রাইস বাড়তেছে না, আপনি এখানে একটু হতাশা মানে আসতেছে আপনার ভিতরে যে ইন্ডেক্স সাত ষাট পয়েন্টের মতো প্লাস চারশো সতেরো কোটি টাকার লেনদেন, আমার পোর্টফোলিওতে পাঁচ হাজার টাকাও প্লাস হলো না, পঞ্চাশ হাজার টাকাও প্লাস হলো না, যার যার অনুপাতে, তাহলে এটা কীরকম? এটাও তো এটাও আতঙ্কের একটা কারণ। ইন্ডেক্স যখন পড়ছে তখন সেটা যেমন আতঙ্কের কারণ ছিল, এখন আবার ইন্ডেক্স প্লাস হচ্ছে, শেয়ারের দাম বাড়তেছে না, তারপরে জানি কি হয়, এরকম একটা আতঙ্ক বিরাজ করতেছে। আসলে এই সমস্ত কিছু বিষয়ের বিবেচনা করে এই কারণে বারবার বলি যে আপনি কী ধরনের স্টকে এন্ট্রি নিতে চাচ্ছেন সেটাই হচ্ছে মুখ্য বিষয়। আপনার সামনে অনেকগুলো আতঙ্ক নিয়ে আসবে মার্কেট মেকাররা, অনেকগুলো আতঙ্ক নিয়ে আসবে। এই আতঙ্কগুলো আপনাকে আপনাকে যাতে ছুঁতে না পারে এই জন্যই ভালো স্টকের সাথে থাকা, বারবার এটাই বলার চেষ্টা করি আর কি। আর ইন্ডেক্স কীভাবে নিয়ন্ত্রিত হচ্ছে সেটা যদি আমি বলি, আজ থেকে পাঁচ ছয় মাস আগে অনেকগুলো স্টকে, মানে খান ব্রাদার্সের মতো স্টকে কিন্তু ইন্ডেক্স মুভারে আছে, আপনারা হয়তো জানেন না। খান ব্রাদার্স আছে না, এটাও কিন্তু ইন্ডেক্স মুভারে আছে। এরকম অনেক কোম্পানিকে, আবার সিপালকে তখন বাদ দেওয়া হয়েছিল। অনেক কোম্পানি, প্রায় সত্তর থেকে আশিটা কোম্পানিকে ইন্ডেক্স মুভারে নিয়ে আসছে। এখন যেটা ঘটতেছে সেটা হচ্ছে, এখন ইন্ডেক্স আপনি অনেক বাড়তে দেখবেন কিন্তু প্রাইস বাড়বে না, কারণ অনেকগুলো শেয়ারের দাম দশ পয়সা বিশ পয়সা করে বাড়ায় দিলেই আপনার ইন্ডেক্স পঞ্চাশ ষাট সত্তর একশো পয়েন্টও প্লাস থাকবে। আবার ইন্ডেক্স যখন পড়ে তখন কিন্তু এটা কাজ করে না। ওই যে আমি যে বারবার বলতেছি মার্কেট মেকারদের নীতি নৈতিকতা বলতে কিছু না, তারা যদি, আচ্ছা আপনারাই বলেন আজকে ষাট পয়েন্ট ইন্ডেক্স প্লাস ছিল, যদি ষাট পয়েন্ট মাইনাস হতো তাহলে আপনার পোর্টফোলিওটা কেমন হতো? আপনার ষাট পয়েন্ট ইন্ডেক্স প্লাস আপনার ফাইভ পার্সেন্টও আপনার শেয়ারের দাম বাড়ে নাই, কিন্তু ষাট পয়েন্ট মাইনাস হলে কিন্তু অন্তত আট থেকে নয় পার্সেন্ট আপনার শেয়ারের দাম কমে যেত। তাহলে কাজটা কি কে করতেছে? আমি করতেছি না, আপনারা করতেছেন না, কারা করতেছে? কারসাজিকারকরা। তারা কি আপনাদের সাথে এটা প্রতারণা করতেছে না করতেছে? তো তাহলে তাদের সিদ্ধান্তের উপর আপনারা যে ট্রেডিং স্টকগুলোতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করতেছেন বারবার, তাদেরকে এত বিশ্বাস করেন কেন? এখন আবার ফেসবুকে গ্রুপ বাইর হয়েছে, এই গ্রুপ সেই গ্রুপ, আমি কালকে বলছিলাম আপনাদেরকে এই গ্রুপ থেকে দূরে থাকেন, নিজের বুঝ আর বুদ্ধি মানে বিবেচনা খরচ করে শেয়ার কেনেন। ট্রেডে আসলে খুব বেশি কিছু, একটা দুইটাতে হয়তো আপনি প্রফিট করবেন, তৃতীয়টাতে গিয়ে আপনি লসই করবেন। তো এইভাবে এখন সত্তর থেকে আশিটা স্টককে ইন্ডেক্স মুভারে সংযুক্ত করে দেওয়া হয়েছে, যার কারণে ইন্ডেক্সে এখন আপনার আপনি যা আশা করেন মার্কেট আপনাকে সেভাবে দিবে না। যতক্ষণ পর্যন্ত আপনি আর আপনারা যতক্ষণ পর্যন্তই আপনারা সকালবেলা দেখবেন যে ইন্ডেক্সও বাড়তেছে, ভলিউমও বাড়তেছে, টপে শেয়ারগুলো হল্টেড হচ্ছে অনবরত। এটা কিন্তু শিবলি কমিশনের সময় এরকমই ছিল, মার্কেট যতই পড়ছে রিয়েল মার্কেট যেটা সেটা ছিল, এইরকম কারসাজি ছিল না। তখন হয়তো আবুল খায়ের হিরোরা বা সাকিব আল হাসানরা একটা দুইটা শেয়ার নিয়ে তিনটা শেয়ার নিয়ে কারসাজি করতো, সিপাল নিয়ে করছে, পর্সন নিয়ে করছে, কিছু ইন্স্যুরেন্স নিয়ে করছে, এটা আমরা বুঝতে পারতাম যে তারা এই স্টকগুলো নিয়ে কারসাজি করতেছে। এখন তো কিছুই বোঝা যাচ্ছে না। এখন তো কারসাজি কাহাকে বলে, মানে শিবলি কমিশন কি কারসাজি করছে, কারসাজির মা বাবা এখন দেখা যাচ্ছে, কারসাজি কত প্রকার ও কী কী রাশেদ মাকসুদ এটা বুঝিয়ে দিচ্ছে। উলঙ্গভাবে কারসাজি করতেছে, তখন জামা কাপড় পরে একটু কারসাজি করতো, আর এখন নগ্নভাবে কারসাজি করতেছে, জামা কাপড় কিছু নেই, এইভাবে কারসাজি, কোনো লজ্জা শরম। গতকালকে ওনারা কি বলে ঈদ পূর্ণমিলনী আয়োজন করছে রাশেদ মাকসুদরা, হ্যাঁ, মার্কেট মেকারদেরকে নিয়ে, কিছু লোককে নিয়ে, হ্যাঁ ওদের হাতে এই মার্কেট, এই ওদেরকে আমি ছিনে দিলাম আপনাদেরকে গতকালকে যে এদের হাতে মার্কেট নিয়ন্ত্রিত হয়, এরাই উলঙ্গভাবে মার্কেটের যত কিছু করে এরা করতেছে।
তো যাই হোক, আশা করি যে ইন্ডেক্স এখান থেকে পজিটিভভাবে সামনে যাবে। এখন এইভাবে যদি ইন্ডেক্স বাড়তে থাকে আর শেয়ারের দাম না বাড়ে, তো ইন্ডেক্স তো এটা কী বলে এখন আছে চার হাজার সাতশো তিরাশি, ইন্ডেক্সকে যদি এভাবে সাত হাজারও নিয়ে যায় লাভ তো নাই, যদি শেয়ারের দাম না বাড়ায়। শেয়ারের দাম যদি না বাড়ায় তাহলে তো লাভ নাই। ওয়ান মিনিট ছার্টটা কী অবস্থা সেটা যদি একটু দেখি। ওয়ান মিনিট ছার্টে আমরা দেখতেছি যে মানে ইন্ডেক্স ইয়ে হলে কী হবে, পজিটিভ থাকলে কী হবে, বিশাল বিশাল সেল ভলিউম সেল, এই যে অ্যাডজাস্টমেন্টে কী মানে কতটুকু সেল হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। এরপরে গিয়ে আরও আছে, এগুলোতে দেখেন এখানে সেল, এইখানে সেল, এখানে মাঝে মাঝে একটা দুইটা বাই দেখা যাচ্ছে। তো পজিটিভ দিক হচ্ছে এটুকু, অ্যাডজাস্টমেন্টের পরেও যে স্টকগুলো আজকে যেটা পজিটিভ দিক ছিল আজকে মার্কেটে, সেটা হচ্ছে সকালবেলা তো মার্কেট ছিলই মার্কেটের মতো, যে টপে কোনো যে শেয়ারগুলো রাখা হয়েছে সেগুলো ভলিউম করে নাই। দুপুরবেলা গিয়ে মার্কেট বারোটা একটার দিকে কিন্তু মার্কেট একটা ডাউন নিচে পড়ে গেছিলো, তখন আবার যে স্টকগুলো একটু ভালো করছিল তাদের প্রাইস কমে গেছিলো, কিন্তু শেষের দিকে এসে ওই স্টকগুলোর প্রাইস কিছুটা আপ করা হয়েছে। এটা পজিটিভ দিক, এটা মার্কেটের জন্য পজিটিভ দিক। এখন দেখা যাক আগামী দিনগুলোতে কি হয়। তবে আমার ধারণা ইন্ডেক্স আমরা পজিটিভ দেখব, কিন্তু কারসাজিকারকরা যদি এইভাবে প্রতারণা করে থাকে তাহলে ইন্ডেক্স পজিটিভ দিয়ে আপনারা খুব বেশি আশাবাদী হবেন না। এখনও মার্কেট কেউ যদি মনে করেন, ভুলেও যদি মনে করেন যে আসলে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, এটা ভুল ধারণা। আপ ট্রেন্ড মার্কেট এইভাবে হয় না। হ্যাঁ, আপ ট্রেন্ড মার্কেটে যখন মার্কেট রিয়েল মার্কেট হতো তাহলে আজকে পরিষ্কার কথা অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটা শেয়ার হল্টেড থাকতো এই লেনদেনে। এই আজকে কত টাকা লেনদেন হলো? চারশো সতেরো কোটি টাকা এবং ষাট পয়েন্ট উনষাট পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস। এটাতেই তিরিশ থেকে চল্লিশটা শেয়ার হল্টেড থাকতো, তিরিশ থেকে চল্লিশটা শেয়ার যদি রিয়েল এইটাই লেনদেন হতো এবং এই ইন্ডেক্সেই। কারণ শেয়ারের দাম যে পজিশনে আসছে, এ আমার পরিষ্কার মনে আছে, আমি আবারও বলি, এটা বারবারই বলি, শিবলি কমিশনের সময় ইন্ডেক্স ছিল ছয় হাজার দুইশো, তখনও সাড়ে তিনশো কোটি টাকার লেনদেন হতো। ওই সময়ও এটাকে কী বলে চার পাঁচটা ছয়টা সাতটা শেয়ার, দশটা শেয়ার, পনেরোটা শেয়ার হল্টেড থাকতো। হ্যাঁ, আর এখন ওই শেয়ারগুলোর দাম, তখন যে শেয়ারটার দাম ছিল চল্লিশ টাকা, সেই শেয়ারের দাম আসে আসছে এখন ছয় টাকা ষাট টাকা। তাহলে সেই অনুপাতে <clears throat> যদি সাড়ে তিনশো চারশো কোটি টাকার লেনদেন হয় তাহলে কতগুলো শেয়ার হল্টেড থাকার কথা। এখানে আসলে ফেক ভলিউম হচ্ছে, ফেক ইন্ডেক্স দেখানো হচ্ছে, নিয়ন্ত্রিত ইন্ডেক্স কারসাজিকারকরা করতেছে। তবে একটাই আমি একটাই পজিটিভ দিক দেখি, সেটা হচ্ছে যে আপনার শেয়ারের প্রাইস এখন আর পড়তেছে না, এটুকুই সান্ত্বনা। এই সান্ত্বনা নিয়ে আপাতত থাকতে হবে। মার্কেট মেকাররা যখন মার্কেটে টানবে তখনই আসলে মার্কেটের রিয়েল পরিস্থিতিটা বোঝা যাবে। কোনো কারণ নাই মার্কেটকে আসলে না টানার এই মুহূর্তে, কোনো কারণ নাই, কোনো কারণ নাই, কোনো কারণ নাই। মার্কেটকে আসলে টানতে হবে। আপনাদেরকে হয়তো শেষ প্যানিক দিচ্ছে মার্কেট। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।